আমাদের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের মনোরম অনুভূতির অনুভবের জন্য। সাহেব আর সুধীর এক পরিত্যক্ত ঘরে ঘরবন্দি হয়ে রয়েছে। তারা সেখান থেকে যতই বেরোনোর চেষ্টা করছে তারা ততই যেন আরও ঘরবন্দি হচ্ছে। এমন সময় সুধীর লক্ষ্য করলো যে ঘরের ভেতরে নরকঙ্কাল ছড়িয়ে পড়ছে, একে একে ক্রমশ সেগুলো বেড়ে চলেছে।
সুধীর, কই রে, কই রে, কোথায় গেলি রে তুই? এগুলো কি হচ্ছে? এই নরকঙ্কালগুলো তো আমার দিকে এগিয়ে আসছে রে, বাঁচা, বাঁচা আমাকে!
সকল ছায়ামূর্তিগুলো সাহেবের ওপর ঝাঁপিয়ে পড়ল। না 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 সাহেব! আর চূর্ণ বিচূর্ণ করে ছিঁড়ে খেতে লাগলো। এমন সময় সুধীরের ধপ করে ঘুম ভেঙে গেল আর সে বুঝতে পারল এটা একটা দুঃস্বপ্ন ছিল। তাহলে ব্যাপারটা তোমাদের ভালো করেই বলি। আমি একজন ইলাস্ট্রেটর, আর এর পাশাপাশি গ্রামগঞ্জে ঘুরে সেখানকার ভৌতিক ঘটনা লিখি। এমনই এক ঘটনার খোঁজে নারায়ণপুর গিয়েছিলাম আমার এক আত্মীয় বাড়ি। সেখানে এক রাস্তার মোড়ে চায়ের দোকানে গল্পের আসর দেখে সেখানে আমি যাই। তা কাকা, তোমাদের কী নিয়ে আলোচনা হচ্ছে?
বসো বসো বাবা, তুমি তো আমাদের পাড়ার ওই সুকান্ত কর্মকারদের বাড়িতে এসেছো, তাই না?
হ্যাঁ কাকা, উনি আমার জ্যাঠামশাই হন।
ওই তো, ওনার সাথে দেখা হয় না বেশ কিছুদিন হয়ে গেল। তা ওনার শরীর টরীর ভালো আছে তো বাবা?
জ্যাঠামশাইয়ের শরীরটা তেমন একটা ভালো নেই, ওই আছে কোনো রকমে। তা কাকা, কী নিয়ে আলোচনা করছিলে?
আরে সে আর বলবেন না, পুজো তো বেরিয়ে গেল, কিন্তু নামলা বৃষ্টিপাতের জন্য খেতে এখনও জল বেঁধে আছে। অথচ ক্ষেত চাষ করে রসুন লাগানোটা দরকার। যদি এখনও রসুন লাগানো না হয় তাহলে ফসল নামলা হয়ে যাবে। আর এই নিয়েই আলোচনা করছিলাম।
সত্যি এবার বন্যার যা অবস্থা, কলকাতায় তো যে হারে জল বেঁধেছিল তাতে পুজোয় লোকাল ব্যবসায়ীদের অনেক ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, সেই সবই তো শুনলাম রেডিওতে, ভারী খারাপ অবস্থা। তা বাবা, তুমি কি কাজ করো কলকাতাতে?
আমি ইলাস্ট্রেটরের কাজ করি আর গ্রামগঞ্জে গিয়ে সেখানকার ভৌতিক ঘটনা লিখি। তা কাকা, তোমাদের গ্রামে কি এমন কোনো ভৌতিক ঘটনা নেই যেটা শোনার মতো?
আমাদের এই গ্রামগঞ্জে ভৌতিক ঘটনাটা সাধারণ ব্যাপার।
কাকা, তোমাদের গ্রামের না হয় কোনো এক ভৌতিক ঘটনা সম্পর্কে বলো শুনি।
আরে কাকা, ওই ঘটনাটাই বলে দাও না, সে যে জমিদার বাড়ির ঘটনাটা, যেটা তোমার আর সুকান্ত জেঠুমশাইয়ের মুখে প্রায় শুনি। আচ্ছা, ওটাই বলি তাহলে, ভালো করে মন দিয়ে শোনো।
সময়টা ছিল বৈশাখ মাসের এক সন্ধ্যায়। চন্দননগরের জমিদার চণ্ডী মণ্ডপে বসে হুঁকো টানছিল। এক পায়রা মন্টের আফিম খাওয়া তার অভ্যাস ছিল। সে হুঁকোয় মৃদু মৃদু টান দিয়ে বেশ জমে উঠেছিল। এমন সময় খটখট শব্দ শুনে চমকে উঠে মৃত্যুঞ্জয় দেখল প্রকাণ্ড লম্বা একটা লোক লাঠি হাতে করে তার সামনে দাঁড়িয়ে আছে। অন্ধকারে তার চেহারাটা দেখা গেল না। মৃত্যুঞ্জয় ভয় পেয়ে তাকে বলে উঠল,
কে কে তুমি? কে ওখানে? কি চাও তুমি?
আমি আজকের রাতের অতিথি। অপরিচিত লোকটার গলা শুনে মৃত্যুঞ্জয়ের হাড় যেন জমে গেল। এমন আওয়াজ সে জীবনে কখনো শোনেনি। মৃত্যুঞ্জয় কোনো রকমে হাতের হুঁকোটা খুঁটিতে হেলান দিয়ে রেখে আবার সে জিজ্ঞাসা করল,
অতিথি, তা কোথা থেকে আসা হচ্ছে শুনি?
আসা হচ্ছে অনেক দূর থেকে, শ্রীরামপুর চন্দ্রভৌমিক নগর থেকে।
সে একটা চাকর ডেকে আলো আনতে বলল। এর আগে পরে অবশ্য মৃত্যুঞ্জয়ের বাড়িতে কখনো অতিথি এসে নিরাশ হয়নি, কারণ তাদের জন্য একটা আলাদা ঘর রাখা ছিল। চাকর আলো নিয়ে আসায় অতিথির চোখগুলো দেখা গেল, আর বাদ বাকি সবই চাদর দিয়ে জড়ানো ছিল। মৃত্যুঞ্জয়ের মনে ভয় জাগলো। এই গ্রীষ্মকালে লোকটা আগাগোড়া চাদর মুড়ি দিয়ে আছে কেন? মুখ ঢেকে আছে, চোর ডাকাত নয় তো? রক্ষে রক্ষে ঠাকুর রক্ষে।
মৃত্যুঞ্জয় মনে মনে এসব ভাবছে। এমন সময় অতিথি খলখল করে হেসে উঠল।
অতিথির এমন হাসি শুনে ভয়ে মৃত্যুঞ্জয় চমকে উঠে বলল, তা বেশ তা বেশ, আজকের রাতটা না হয় এইখানেই থাকবেন। তাই এখন এখানে এসে একটু বসেন, একটু পরে না হয় ঘরে গিয়ে শোবেন। চাকর আলো নিয়ে চলে গেল। অন্ধকারে লোকটা মৃত্যুঞ্জয়ের পাশে এসে বসলো। মৃত্যুঞ্জয়ের গা ছমছম করে উঠল। তা আপনি এই অসময় কোথায় যাচ্ছেন মশাই?
এই তো পূর্ব দিকে যে ভবানীপুর গ্রামটা আছে সেইখানে যাচ্ছি আমি।
হুকোয় বড় বড় গোটা কয়েক টান দিয়ে সে জিজ্ঞাসা করলো, তা কি মশাই, আপনার কি তামাকের ইচ্ছে করে নাকি? আনিয়ে দেবো একটা?
হা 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 হা, সে আমি একটু একটু খাই, কিন্তু থাক, এ যাত্রায় আর খেয়ে কাজ নেই।
এতক্ষণে মৃত্যুঞ্জয়ের মনে পড়ল যে অতিথির নামটাই তো জানা হলো না। আরে মশাই, কথায় কথায় তো আপনার নামটাই জানা হলো না।
এত খবরের দরকার কি, যা বলছি তাই যথেষ্ট। এবার আমি কোথায় শোবো সেটা দেখিয়ে দাও, অনেক দূর থেকে এসেছি, ক্লান্ত বোধ হচ্ছে।
অতিথির এভাবে কথা বলায় মৃত্যুঞ্জয়ের খুব রাগ হলো, আবার ভয়ও হলো। এবার ভাবলো হয়তো কোনো রাজরাজারা ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে, তাই পরিচয় দিতে চাইছে না। সে না হয় না করলেন, কিন্তু আহারাদি তো করবেন নাকি?
না, আমার পেটের খিদে তুমি মিটাতে পারবে না।
হা হা, আবার যখন আসবে তখন হবে না হয়।
অতিথির কথা মৃত্যুঞ্জয় কিছুই বুঝল না, কিন্তু বাড়িতে অভুক্ত অতিথি থাকলে গৃহস্থর অকল্যাণ হয়। তাই সে আবার বলল, কিন্তু বললেন অনেক দূর থেকে আসছেন, তো আহারাদি করে নিলে ভালো হতো না?
না থাক, কোথায় শুভ সেটা শুধু দেখিয়ে দাও।
মৃত্যুঞ্জয় তখন তাকে শোবার ঘর দেখিয়ে দিল। অতিথি ঘরে ঢুকে ঘরের ভেতর থেকে দরজা বন্ধ করে দিল। তারপর আর তার কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। মৃত্যুঞ্জয়ের মনে নানা রকম দুর্ভাবনা আসতে লাগলো। লোকটা কে? যদি লোকটা ভালো লোক হয় তবে মুখ ঢেকে বেড়ায় কেন? লোকটার গলা কি ভয়ঙ্কর, কি অদ্ভুত, আর গায়ের রং কি কালো, শুধু একটা হাত দেখা গেল, সেটাও আলকাতরার মতো কালো। লোকটা যদি চোর ডাকাত নাই হয় তাহলে কে? মৃত্যুঞ্জয় সকল চাকর বাকরকে ডেকে সাবধান করে দিল, আর সে নিজে সিদ্ধান্ত করলো যে ওই ব্যক্তির ওপর নজর রাখবে। সেই জন্য সে চণ্ডী মণ্ডপে এসে বসলো আর সাথে একটা পুরনো মরচে যাওয়া তরোয়াল নিয়ে আসলো। সে ভাবলো এটা তার সঙ্গে রাখবে। চণ্ডী মণ্ডপ থেকে অতিথির ঘর তেমন একটা দূর না, তাই সে সেখান থেকে বসে লক্ষ্য করতে লাগলো। কিন্তু সেই ঘর থেকে কোনো টু শব্দও আসছে না। তাই সে ঘন ঘন হুঁকোয় টান দিচ্ছে আর অতিথির ঘরের দিকে তাকাচ্ছে। এমনভাবে ক্রমশ রাত বেড়ে চলেছে। এভাবে কিছুক্ষণ থাকার পর মৃত্যুঞ্জয় পা টিপে টিপে অতিথির ঘরের দিকে যেতে লাগলো। গিয়ে আড়ি পেতে শোনার চেষ্টা করলো সে জেগে আছে কিনা, কিন্তু কোনো কিছুই সে আড়ি পেতে শুনতে পেল না, এমনকি তার নাক ডাকার আওয়াজ পর্যন্ত শুনতে পেল না। সে ফিরে এলো। এমনভাবে রাত গড়োতে লাগলো, সে ধীরে ধীরে ঝিমতে লাগলো। হঠাৎ কিছু একটা শব্দ পেয়ে সে চমকে আকাশের দিকে তাকিয়ে দেখলো একটা হলুদ রঙের চাঁদ উঠেছে। তার আলোতে প্রকৃতিটা অস্পষ্ট দেখা যাচ্ছে। শব্দটা কোন দিক থেকে এলো সে ধরতে পারল না। কান খাড়া করে রইল। কিছুক্ষণ পর খট করে আবার শব্দ হলো, যেন কেউ খুব সম্প্রতি অতিথির ঘর থেকে দরজা খুলল। মৃত্যুঞ্জয় হাতের হুঁকোটা নামিয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল। কিছুক্ষণ সেদিকে নিস্তব্ধ। তারপর অতিথির ঘর থেকে দরজা খুলে একটা ছায়ামূর্তি বেরিয়ে এলো। চাঁদের আবছা আলোয় তার চেহারা দেখে মৃত্যুঞ্জয়ের বুকের স্পন্দন যেন থেমে গেল। সে যা দেখতে পেল তা মানুষ ছিল না, একটা আস্ত মানুষের কঙ্কাল। সে বাইরে এসে দাঁড়িয়েছে, কিন্তু আশ্চর্য বিষয় এই যে তার হাড়গুলো সাদা ছিল না, ছিল কালো কুচকুচে। পাঁজরের ভেতর দিয়ে এপার ওপার দেখা যাচ্ছে, আর হাতে সেই লম্বা লাঠিটা। চণ্ডী মণ্ডপে বসে মৃত্যুঞ্জয় বলির পাঠার মতো কাঁপতে লাগলো।
কঙ্কালটা এবার ঘাড় বেঁকিয়ে সেদিকে দেখল, আর মাংসহীন মুখে চাঁদের আলো পড়ে সেই দাঁতগুলো কেমন বিকট হাসির মতো দেখাচ্ছে। সে উঠান পার হয়ে চলে গেল, আর মূর্তিটা বাইরে মিলিয়ে যেতে মৃত্যুঞ্জয় ধরপড় করে উঠে দাঁড়ালো। চেঁচামেচি করে লোকজন জড়ো করবে সে ক্ষমতা ছিল না, কিন্তু ওই কঙ্কালটা কোথায় গেল সেটা দেখার কৌতূহল জেগে উঠল। ভয়ে হাত পা পেটের ভিতর ঢুকে যাচ্ছে, কিন্তু অথচ ওই কঙ্কালটা কোথায় গেল সেটা দেখার ইচ্ছে জেগে উঠল। এই এক আশ্চর্য অনুভূতি মনে হচ্ছে। মৃত্যুঞ্জয় বেরিয়ে পড়ল। বাইরে এসে দেখলো কঙ্কালটা লাঠি হাতে করে অনেক দূর চলে গেছে। সেও সেই দিকে চলল। ক্রমে কঙ্কালটা একটা শ্মশানের ঘাটে এসে দাঁড়ালো। মৃত্যুঞ্জয় তখন একটা গাছের আড়ালে দাঁড়িয়ে দূর থেকে সেই কঙ্কালটার কর্মকলাপ দেখতে লাগলো। শ্মশানে অনেক ভাঙা কলসি আর মরার হাড়গোড় পড়েছিল। চিতা জল দিয়ে নেভানোর পর সেখানে যেমন একটা লম্বা গর্ত হয়ে যায়, তেমন এক জায়গায় গিয়ে সেই কঙ্কালটা দাঁড়ালো। তারপর কাঁধ থেকে লাঠিটা নামিয়ে মুন্ডুর গর্তের মধ্যে সেই লাঠিটা ঢুকিয়ে দিল, আর সঙ্গে সঙ্গে সেই মুন্ডুওয়ালা লাঠিটা দপদপ করে জ্বলে উঠল। তখন সেই পিশাচটা অট্ট হাসিতে সেই চিৎকারের মতো কঙ্কালটাকে কাঁধে নিয়ে আস্তে আস্তে দৌড়তে লাগলো।
হি হা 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 হি হা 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 হি হা হা হা।
যেন সে হাসি অন্যান্য অশরীরী সঙ্গীদের ডেকে বলছে,
আয় আয় আয়, মানুষের রক্ত খাবি তো আয়, হা হা হা, বড়ই মজা, শীঘ্রই আয়।
মৃত্যুঞ্জয় মন্ত্রমুগ্ধের মতো তার পেছন পেছন ছুটতে লাগলো। তখন আর তার কোনো জ্ঞান নেই। স্বপ্নে যেমন তার নিজের শরীরের ওপর কোনো অধিকার থাকে না, ঠিক তেমনই সে মৃত্যুঞ্জয় সেই কঙ্কালের পেছন পেছন ছুটতে লাগলো। লাঠির আঘাতে আগুন জ্বলছিল ঠিকই, কিন্তু তাতে আলোর চেয়ে ধোঁয়া বেশি বেরোচ্ছিল। মৃত্যুঞ্জয় লক্ষ্য করলো ধোঁয়াটা যেন ধোঁয়া নয়, যেন কালো রাশি রাশি কঙ্কাল বেরিয়ে বাতাসে মিশে যাচ্ছে, আর সেই নরকঙ্কালগুলো যেন বাতাসে ছড়িয়ে পড়ছে, আর সেই নরকঙ্কালগুলো বাতাসে ছড়িয়ে পড়ে পুরো জায়গাটাকে গ্রাস করে নিচ্ছে। রেল লাইনের উপর থেকে মৃত্যুঞ্জয় দেখলো তার বাড়ির দিকটাতে অনেক আলো জ্বলছে, সে দিকটা লাল হয়ে উঠেছে। কিন্তু সেসব ভাবার মৃত্যুঞ্জয়ের সময় ছিল না। সে অন্ধভাবে কঙ্কালের পিছু ছুটে চলেছে। কঙ্কালটা একবার পুরো গ্রামটাকে প্রদক্ষিণ করে মৃত্যুঞ্জয়ের বাড়ির সামনে এসে থমকে দাঁড়ালো। মৃত্যুঞ্জয়ের বাড়িতে আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। কঙ্কালটা তার হাতে থাকা সেই জ্বলন্ত লাঠিটা আগুনে ছুঁড়ে দিল। তারপর সে ঘুরে গিয়ে মৃত্যুঞ্জয়ের সামনে এসে দাঁড়ালো। মৃত্যুঞ্জয়ের মনে তখন আর কোনো ভয় ছিল না। সে কঙ্কালটাকে জিজ্ঞাসা করলো, কে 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 তুমি? কঙ্কালটা খল খল করে হেসে বলল,
হা হা হা, কে কে আমি? আমি আমি অগ্রদূত, আসছে আমার সঙ্গীরা সব আসছে, লক্ষ লক্ষ কোটি কোটি এই গ্রামটাকে পুরো ঘিরে নেবে। ঘরে ঘরে মরা কান্না উঠবে, চিতা দেওয়ার লোক থাকবে না, ঘরে ঘরে পচা মরা পড়ে থাকবে, রাস্তায় শিয়াল কুকুরে ছিঁড়ে খাবে। হা হা হা, আসছে আমার সঙ্গীরা সব আসছে।
এই পর্যন্ত বলে কঙ্কালটা ঝাঁপড়ে পড়ল মৃত্যুঞ্জয়ের ওপর। মৃত্যুঞ্জয়কে ভয়ানকভাবে হত্যা করলো। মৃত্যুঞ্জয়ের মাথাটাকে ছিঁড়ে একপাশে ফেলে দিল। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর পর কঙ্কালটা বাতাসে মিশে গেল। তারপর সব আবার সে আগের মতো শান্ত হয়ে গেল। যদিও বা হয় কিছু ভূতে ভয়, তবুও থাকে কিছু ভূত অভয়। এই নিয়ে যেন মনে না থাকে কোনো সংশয়। আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। সুস্থ থাকুন, সজাগ থাকুন, আমাদের সাথে থাকুন।